প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে চারটা গরু আসছে। চারটা কত নিছে ভাই? চারটা কত? চারটা কত নিছে? চারটা তা নয় তো 2.5 লাখ টাকা নিছে, 2.5 লাখ।
2 লাখ টাকা চার গরু, 2 লাখ টাকা চার গরু।
ভাই
দাম জানি না বড় ভাই, চাচাই কিনছে।
চাচা কত দিয়ে কিনছে? আইডিয়ায় 2 লাখ, 1,10,000 টাকায় একটি দামরা গরু চমৎকার সেন শুকতে শুকতে চলে যাচ্ছে। 1,10,000 টাকা কোরবানির জন্য গরু চলে যাচ্ছে। আমরা এখানে আরেকটা গরু, ভাই কত নিছে? কত নিছে? 81,000। এটা কত নিছে? এটা হচ্ছে 70,000 টাকা। দর্শক 70। কত নিছে কাকা? কত? 98,000 টাকায় চমৎকার একটি ষাঁড় গরু যাচ্ছে 98,000 টাকায়।
88,000 টাকা।
48,500 টাকা একটি, 48,000 টাকার একটি হাড্ডি গরু চলে যাচ্ছে 48,000 টাকায়। আমরা শাহিওয়াল তিনটা গরু দেখতে পাচ্ছি। কত নিছে ভাই? তিনটা কত? 2.5 লাখ টাকা তিনটা শাহিওয়াল গরু দেখা যাচ্ছে চলে গেছে 3 লাখ
2 লাখ
2.5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা। এটা কত নিছে ভাই? 55,000 টাকা। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ষাঁড় গরু আসতেছে। ভাই কত নিছে ষাঁড়? 1,25,000 টাকায় বেশ চমৎকার একটি ষাঁড় গরু চলে যাচ্ছে 1,25,000। এটা কত নিছে ভাই?
1,13.5।
1,13,500 টাকায় চমৎকার একটি গরু। ভাই কালোটা কত নিছে? কালোটা 105। বেশ চমৎকার দুইটি গরু এখানে আমরা দেখতে পাচ্ছি 1,05,000, 1,35,000। চমৎকার দুইটি গরু চলে যাচ্ছে একনা গরু হাট থেকে।
কি
95।
95,000 টাকার গরু। কত নিল ভাই? কত? 41। এটা কত নিছে?
সন্ধ্যার পরে এখন যারা
70,000 টাকা। দর্শক
তারাই শুধু যাবে,
কত নিছে? কত?
তারাই শুধু যাবে আর কোনো পুরুষ।
কত নিছে ভাই? কত? 80,000 টাকা। দর্শক 80,000 টাকা। কত নিছে ভাই? কত? এটা কত নিছে? কত নিছে? 77। এটা 1,22,000। চমৎকার ভাই। ষাঁড় গরু কত নিছে এটা?
দূরান্ত থেকে
95,000 টাকা একটি সুন্দর একটি ষাঁড় যাইতেছে 95,000 টাকা। চমৎকার একটি ষাঁড় গরু চলে যাচ্ছে 95,000 টাকায়। কত নিছে ভাই? কত? 77,000। এটা কত নিছে ভাই? কত নিছে? 73,000। এটা কত? 70। চমৎকার চমৎকার কিছু গরু দর্শক আমরা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে হিকনা গরুর হাট থেকে। কত নিছে? কত? কত? দর্শক গরু কিন্তু একাই চলে যাচ্ছে হিকনা গরুর হাট থেকে।